এখন ফ্রিজে ননি পড়া দুধ থাকে, দুধগুলা দিয়া তালের রস জাল করা হবে, যেহেতু ভাদ্র মাস। উতলাবার দেব না। দেখছেন কত বড় একটা ননি পড়ে হয়েছে। এই দুধগুলা দিয়ে তালের রস জাল করা হবে। এগুলা হাতের দুধ, কোনো কিনা দুধ না। উতলাইলো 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 উতলাইলো, দুধ উতলাই পড়লো, ননিগুনা ফাটতে যাইতেছে। চুলাটাই বন্ধ করে দেওয়া লাগলো। বাড়িতে আরো তিনটা নতুন মেহমানের আগমন। হ আহ তাড়াতাড়ি আহ, একটা একটা করে আনা হইলা না। হ্যাঁ দৌড়ানি দিছে, আবার ডরাইছে, ডরাইছে, এই যে ডরাইছে। এখন তালের রসে দুধ দেওয়া হবে। আসলে দেখা যায় না তো, পাইলে দেওয়া যায়, এমনি করে ধরো। দুধ আলাদা জাল করে ঠান্ডা করে তারপরে দিলাম, তারপরে দিল মা। আর হইলো তালের রস আলাদা, তালের রস চিনি আলাদা না। বাঙালি জাতির ঐতিহ্যবাহী খাবার তালের রস, যেহেতু এখন ভাদ্র মাস। এমনি কাজ করো, পাইলাটা কাজ করো, পাই না হইলো না। হয়ে গেল আমাদের তালের রস। খাইয়া দেখবো তারপরে টেস্ট কেমন হয়েছে। হয়েছে
আর জানা চিনি দিলে তো খাবা না।
না, মিঠা হয়েছে, আর তো না না বেশি মিঠা খান না।
এই যে
হয়েছে
দুধ
তালের রস। এখন রাইতে এগুলা টোয়া দিয়ে রাখা হয়েছিল, আজকে রান্না করবো।
মাই জাল দিতেছে
মাই জাল দিতেছে তালের রস।
তেজপাতা কোন থইলা।
এখন চিনি দেয়া হচ্ছে। তাপ লাগবো তো চিনির ইয়ের মধ্যে,
লাগবো না বাতাস
চিনিটা দিলে একবারে ডাইলে দিলে কি হইতো?
এলে দিলেই তো হইতো, পড়ে জায়গা যদি
তো নাড়া নাড়া দেওয়া হচ্ছে। এটা ই করলা গাছ দিনে খোঁড়া দিয়ে বসেছিলাম।
কেমনি খালি একটি খোসা দিছি, বোঝাই গেছে।
স্বাদ মতো লবণ
দেখে দেন যাবে।
রেখে দিও নি। এই তো নাড়াচাড়া দেওয়া হচ্ছে। তেজপাতা দিবে না?
পাতা থোয়াই নাই,
এক দুই মুরগির এক দুই মুরগি বাচ্চাগুলো নিয়ে করতেছে।
মিলন বাইরে নিয়ে দিতে
তেজপাতা দিয়ে দিচ্ছে। এই চামচ ততই যাবো গা।
জন্য ওই যে ওয়ালের বাইর তুলি খালি পিতা পাই ফেলে, তার জোর কেটে দিতে হবে।
চুরি তো কেটে দেন।
জোর কেটে দিলে জোর দিয়ে দিয়ে নামবো, মাঝে মাঝে জোর সাফ করে দিলে। বইটা খাইতেছি না।